চেস্ট পেন বলছে, মানে কোথাও কোনো ব্লকেজ টকেজ আছে কিনা সেটা কিছু বলেছে?
না মানে এখনো তো সমস্ত টেস্ট হয়নি, ওরা আবার বলছেন যে গ্যাসের প্রবলেম থেকেও হতে পারে। উফ, তাই যেন হয় ঠাকুর, তাই যেন হয়।
আমি তো রক্ষে কালীর কাছে আমি মানত করেছি, ছেলেটা ভালো হয়ে ফিরে এলে আমি তাকে পুজো দেবো।
একবার দেখা যাবে কিনা সেটা ভাবছিলাম।
আমরা অনেকবার ভেবেছিলাম দেখা করব, বললামও, কিন্তু ওনারা এখন দেখা করতে দেবেন না, ওনাদের নিয়মে নেই। কাল সকালের আগে ওনারা দেখা করতে দেবেন না।
না না, ঠিক আছে ঠিক আছে, নিয়ম টিয়ম যখন আছে তখন এসবের দরকার নেই। আমার প্রশ্ন হচ্ছে, রাত্রিবেলা থাকার কোনো পারমিশন আছে কি? যদি থাকে তাহলে আমি থাকবো।
আমি রাতে ওর কেবিনে থাকতে চাই দাদা। আসলে ওর অভ্যেসগুলো তো আমি খুব ভালো করে জানি। আমি যদি থাকি তাহলে আমার মনে হচ্ছে বেটার হেল্প হবে। অবশ্য যদি আপনি অ্যালাউ করেন আমাকে থাকতে।
আরে না না, তুমি থাকবে, নাথিং লাইক it. মানে তুমি তো সবচাইতে ভালো বুঝবে, কিন্তু তোমার বাড়িতে কোনো সমস্যা নেই তো?
দাদা, আমি যদি আজকে ওর পাশে না থাকতে পারি তাহলেই হবে সেটা সবচেয়ে বড় সমস্যা।
রাইট রাইট রাইট, তুমি তো জানো ও কিসে স্বাচ্ছন্দ্য বোধ করে, কিসে, you are the right person.
Uncle, আমি মাকে বলেছিলাম যে আমি নিচে থাকতে পারি, মাই তো বললো কোনো দরকার নেই, বললো আমাদের চলে যেতে, মা ডেকে নেবে। আমি এখন যাচ্ছি, মায়ের কিছু চেঞ্জের প্রয়োজন, জামা কাপড়, সেগুলো আমি নিয়ে আসছি বাড়ি থেকে।
আচ্ছা আচ্ছা, আমিও তো আছি কিছুক্ষণ।
আসলে কি বলতো, মাকেও তো আমাদের সঙ্গে নিয়ে এসছি না, এখন একবার মাকে নিয়ে তো বাড়ি ফিরতেই হবে।
না কেন, আমি তোদের কিসে বাধা দিলুম রে? হ্যাঁ, কিসে পায়ে বেরি হয়ে উঠেছি আমি?
আহা তা নয় মা, আস্তে কথা বলো, এটা তো হসপিটাল। আচ্ছা তুমি বলো না, তুমি সেই কতক্ষণ হলো বাড়ির বাইরে? হ্যাঁ, এতক্ষণ কি তুমি বাইরে থাকতে পারো বলো? তাই বলেছি মা।
পিসিমণি চলো, মায়ের জামা কাপড়গুলো আনতে হবে তো, দেরি করা যাবে না। ঠাম্মি চলো চলো, লেট হয়ে যাচ্ছে, চলো।
হ্যাঁ চলো মা, আমি ঠিক সকালবেলা চলে আসবো মা, ঠিক আছে?
দিদি ভাই, তুমি একদম ভয় পেও না, নতুনদার কিচ্ছু হবে না। দেখো
উল্টোপাল্টা খাওয়া দাওয়ার থেকে এরকম হয়েছে জানো তো। হার্টের অসুখ টসুখ কিচ্ছু নয় দাদা, আমি বলছি শুনুন। সারা জীবন বাড়ির খাবার খেয়ে এসেছে, বাইরের খাবার খাই না, শুধু বাড়ির পাতলা ঝোল, কোনো নেশা নেই, কিচ্ছু না। এরকম হার্টের অসুখ একটা হবে কোত্থেকে?
না, সে তো না হলেই ভালো, কালই বোঝা যাবে। তুমি একটু শান্ত হও, তুমি এতটা ভেঙে পড়ো না।
আমি ভেঙে পড়িনি দাদা, এটা তো ভেঙে পড়ার সময় নয়, শক্ত তো থাকতেই হবে।
রাইট, এটা মাথায় রাখবে, বিপদ এলে ভেঙে পড়তে নেই।
ঠিক আছে বৌদি ভাই, আমরা আসছি তাহলে। হ্যাঁ, এই ফোনটা ধরো। হ্যাঁ সর্বজিৎ দা, এলাম।
হ্যাঁ, তোমরা ওর জিনিসপত্র আনতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই চলো মা।
আসি।
হ্যাঁ সাবধানে।
ঠাম্মি চলো চলো চলো।
চলো চলো চলো।
হ্যাঁ বাবা, চল।
Chirosakha সোম থেকে রবি প্রতিদিন রাত 9টায় Star Jalsha য় ও জিও হটস্টারে।